এটি হচ্ছে চীনের বৃহত্তম মরুভূমি তাকলামাকান। 3,50,000 বর্গ কিলোমিটারের এই মরুভূমিতে বালি ছাড়া আর কিছুই নেই, চারিদিকে শুনশান নীরবতা। কিন্তু এই শুনশান মরুভূমিতে চীন বিশাল বিশাল সব জাহাজ বানাচ্ছে। 2025 সালের মার্চে ইউএস নেভাল ইনস্টিটিউট চীনের এই স্যাটেলাইট ইমেজগুলি প্রকাশ করে, যেখানে দেখা যায় চীন মরুভূমির এই বালির মধ্যে শুধু বিশাল বিশাল জাহাজই নয়, পুরো একটি নৌবহরই তৈরি করে ফেলেছে। এই ছবিটি দেখুন, এই ছবিটিতে যে জাহাজ দেখা যাচ্ছে তার শেপ ও সাইজ অনেকটা এয়ারক্রাফট ক্যারিয়ারের মতো। এয়ারক্রাফট ক্যারিয়ার কি আমার মনে হয় আপনারা কম বেশি সবাই জানেন, তারপরেও যারা জানেন না তাদেরকে একটু ছোট্ট করে বলে রাখি, এয়ারক্রাফট ক্যারিয়ার বা বিমানবাহী জাহাজকে আপনি ভাসমান একটি বিমান ঘাঁটি বলতে পারেন। এতে fighter jet, runway, radar, control tower থেকে শুরু করে মিসাইল টেকনোলজি সবই থাকে। সহজ ভাষায় এয়ারক্রাফট ক্যারিয়ার হচ্ছে এমন একটি জাহাজ যে চাইলেই মুহূর্তে যে কোনো দেশকে ধ্বংস করে দিতে পারে। এরপর দ্বিতীয় এই ছবিটি দেখুন। এই ছবিতে যে জাহাজটি দেখা যাচ্ছে সেটি প্রায় যুদ্ধে ব্যবহৃত একটি যুদ্ধ জাহাজের মতো। এয়ারক্রাফট ক্যারিয়ার হোক বা যুদ্ধ জাহাজ, যে কোনো জাহাজই হোক না কেন চলাচলের জন্য পানির দরকার হয়। তাই এখানে একটি প্রশ্ন চলে আসে, চীন কেন মরুভূমির এই বালিতে এত বিশাল বিশাল সব জাহাজ তৈরি করছে? আরো মজার বিষয় হচ্ছে এই জাহাজগুলি আছে আঁকা বাঁকা সব রেল লাইনের উপরে। এখন আপনি মনে করতে পারেন এখান থেকে জাহাজ তৈরি করে রেলপথে অন্য জায়গায় নিয়ে যাওয়া হবে, কিন্তু এখানেও আরো একটি ইন্টারেস্টিং ফ্যাক্ট আছে, আর সেটি হচ্ছে এই রেল লাইন হঠাৎ মাঝপথে শেষ হয়ে গেছে। এ থেকে এটি পরিষ্কার, এই জাহাজ মরুভূমি থেকে সরানোর কোনো উপায় নেই। আরও মজার বিষয় হচ্ছে এখানে শুধু জাহাজই না, জাহাজ রাখার জেটিও তৈরি করা হয়েছে এবং বিভিন্ন বিল্ডিং তৈরি করা হয়েছে যা অনেকটা বিমান ঘাঁটির মতো। এই সব কিছু দেখে এটি প্রতীয়মান হয় যে চীন মরুভূমির বুকে শুধু জাহাজই না, পুরো একটি নৌবাহিনী তৈরি করে ফেলেছে। একটি নৌবাহিনীর যা যা থাকা দরকার সবই আছে এখানে। যুদ্ধ জাহাজ, এয়ারক্রাফট ক্যারিয়ার, বিল্ডিং, প্লেন, সবকিছু। কিন্তু এখন প্রশ্ন হচ্ছে চীন মরুভূমির বুকে কেন এসব তৈরি করছে, তার উদ্দেশ্য কি? তাই আজ জানার চেষ্টা করব আজকের এই ভিডিওটিতে।
চীন কেন এই জাহাজগুলো তৈরি করছে সেটি জানার আগে আপনাদেরকে এই ম্যাপের দিকে তাকাতে হবে। এটি হচ্ছে সাউথ চায়না সি। এই সাউথ চায়না সিতেই ফিলিপিন্স, ইন্দোনেশিয়া, মালয়েশিয়া, ভিয়েতনাম ও তাইওয়ান সহ এশিয়ার উদীয়মান অর্থনৈতিক দেশগুলির অবস্থান। শুধু তাই না, আপনি যদি এর পশ্চিমে যান আপনি এখানে পাবেন জাপান ও সাউথ কোরিয়া। আবার আপনি যদি এই সাউথ সি চায়নার পূর্ব দিকে যান তাহলে এদিকে আছে ইন্ডিয়া, বাংলাদেশ, শ্রীলঙ্কা ও মালদ্বীপস। এই সাউথ চায়না সি বাণিজ্যের জন্য অনেক গুরুত্বপূর্ণ। পুরো বিশ্বের 24% বাণিজ্য এই রুট দিয়েই হয়। এছাড়াও এই সাউথ চায়না সিতে বিভিন্ন খনিজ পদার্থ মজুদ আছে। এই সাউথ চায়না সিতে পাওয়া যায় রেয়ার আর্থ মিনারেল, যা আধুনিক বিশ্বের মোবাইল ফোন থেকে শুরু করে কম্পিউটার, মিসাইল থেকে শুরু করে ফাইটার জেট সব কিছুতেই ব্যবহৃত হয়। সহজ ভাষায় এই সাউথ চায়না সি যাদের দখলে থাকবে পুরো এশিয়াই তাদের দখলে থাকবে, আর এটি চীন খুব ভালো করে জানে। আপনি ম্যাপে এখন যে 9টি ডট দেখতে পাচ্ছেন এটি চীনের দাবি করা সাউথ চায়না সির সীমান্ত। চীন বলে এই পুরো এলাকাটি তার, কিন্তু সমস্যা হচ্ছে 2016 সালের সামুদ্রিক আইন অনুযায়ী এই সাউথ চায়না সি কারো অধিকারের মধ্যেই পড়ে না। কিন্তু তারপরেও চীন এই এলাকাকে নিজেদের বলে দাবি করে আসছে। শুধু তাই না, এই এলাকায় থাকা যত খনিজ পদার্থ, এমনকি তাইওয়ানকেও নিজেদের বলে দাবি করে থাকে চীন। কিন্তু চীনের এই দাবির বিরোধিতা করে আসছে ফিলিপিন্স, ভিয়েতনাম, মালয়েশিয়া সহ অন্যান্য দেশ। তাদের মতে এই এলাকায় তাদেরও অধিকার আছে। চীন এখন অনেক শক্তিশালী, তাই তাকে মোকাবেলা করা তাদের পক্ষে সম্ভব না। কিন্তু একটি দেশ আছে যে চীনকে মোকাবেলা করতে পারে, আর সেটি হচ্ছে আমেরিকা। আমেরিকা এই এলাকার গুরুত্ব খুব ভালো করে জানে, তাই তারা অনেক আগে থেকে এখানে তারা তাদের সৈন্য মোতায়েন করে রেখেছে। আপনি এখন ম্যাপে যে ডটগুলি দেখতে পাচ্ছেন, এই ডটগুলিতে আমেরিকান সৈন্য প্রতিনিয়ত মহড়া দিয়ে যাচ্ছে, টহল দিয়ে যাচ্ছে বিশাল বিশাল সব রণতরী ও যুদ্ধ বিমান নিয়ে। এছাড়াও আমেরিকা, জাপান, কোরিয়া ও ফিলিপিন্সের সাথে মিলে বিভিন্ন সময় বিভিন্ন ধরনের মহড়া করে থাকে এবং চীনকে উস্কিয়ে দিতে থাকে। এছাড়াও এখানে আমেরিকার থাকার আরও একটি বড় কারণ হচ্ছে তাইওয়ান, কারণ তাইওয়ানকে রক্ষা করার দায়িত্ব নিয়েছে আমেরিকা। আর এর কারণও আছে। কারণ হচ্ছে আমেরিকার যে টেক ইন্ডাস্ট্রি, তার যে মূল্যবান চিপস, তার 97% একা সরবরাহ করে তাইওয়ান। তাই চীন যদি কখনো তাইওয়ান দখল করে নেয় তাহলে আমেরিকার টেক ইন্ডাস্ট্রি ধ্বংস হয়ে যাবে, আর সেটি দখল করে নিবে চীন।
কিন্তু সমস্যা হচ্ছে চীন আমেরিকার ভয়ে এখন আর ভীত না, কারণ চীন টেকনোলজি, সামরিক ও অর্থনৈতিক ক্ষেত্রে অনেক এগিয়ে গেছে। তাই আন্তর্জাতিক নিষেধাজ্ঞা থাকা সত্ত্বেও চীন এখন এই সাউথ চাইনা সিতে বিভিন্ন ধরনের অবকাঠামো নির্মাণ করছে এবং কৃত্রিম দ্বীপ তৈরি করে সেখানে সামরিক ঘাঁটি স্থাপনা করছে। তাই যে কোনো সময় আমেরিকা ও চীনের মধ্যে একটি যুদ্ধ লাগার আশঙ্কা আছে, আর তাই চীন এই যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে। আর সেই প্রস্তুতি নিচ্ছে তারা এই তাকলামাকান মরুভূমিতে। তারা এই তাকলামাকান মরুভূমিকেই ইন্দো প্যাসিফিক ওয়ার জোন হিসেবে তৈরি করেছে। যেমন আমেরিকার বহরে যেসব জাহাজ আছে তার মধ্যে একটি হচ্ছে ফোর্ড ক্লাস এয়ারক্রাফট ক্যারিয়ার। এখন এই ছবিটি দেখুন, মরুভূমির বালিতে এখন আপনি যে কাঠামোটি দেখতে পাচ্ছেন তা দেখতে হুবহু আমেরিকার এয়ারক্রাফট ক্যারিয়ারের মতো। শুধু দেখতেই না, লম্বায়, চওড়ায় এবং সব দিক থেকেই এটি ফোর্ড ক্লাস এয়ারক্রাফট ক্যারিয়ারের আদলে তৈরি করা। এছাড়াও এই এলাকায় টহলরত আরও একটি যুদ্ধজাহাজ হচ্ছে বার্ক ক্লাস ডিস্ট্রয়ার। এবার এই ছবিটি দেখুন, এই ছবির যে কাঠামো তা হুবহু এই ডিস্ট্রয়ারের মতো। শুধু তাই না, এর রাডার, হেলিপ্যাড, গান সিস্টেম সব এই ডিস্ট্রয়ার মতো করেই তৈরি করা। এ থেকে একটি বিষয় পরিষ্কার, আর সেটি হচ্ছে চীন আমেরিকার সাথে ভবিষ্যৎ যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে। কিন্তু এখানে একটি প্রশ্ন চলে আসে, আর সেটি হচ্ছে এই জাহাজই কেন তারা তৈরি করছে? এর উত্তর হচ্ছে সম্প্রতি চীন একটি মিসাইল তৈরি করেছে, সেটি হচ্ছে DF-21D। এই DF-21D হচ্ছে বিশ্বের প্রথম ASBM missile, যার রেঞ্জ 2150 কিলোমিটারেরও বেশি। আর এটি স্পেশালি তৈরি করা হয়েছে এয়ারক্রাফট ক্যারিয়ার বা যুদ্ধ বিমান ধ্বংস করার জন্য। জি হ্যাঁ, এর কাজই এটি। তো আপনি এখন প্রশ্ন করতে পারেন, এই মিসাইলের সাথে মরুভূমির জাহাজের সম্পর্ক কি? সম্পর্ক হচ্ছে কোনো মিসাইল তৈরি করলেই হয় না, সেটি পরীক্ষা করে দেখতে হয়। আর এই পরীক্ষার জন্যই এত আয়োজন। এখন আপনি এই ছবিগুলো আবার ভালো করে দেখুন। আপনি এখানে দেখতে পাবেন এই জাহাজগুলির মাঝখানে বিভিন্ন ধরনের গর্ত, আবার কোথাও কোথাও ধ্বংস হয়ে আছে। আর এটি হয়েছে এই মিসাইলের আঘাতে। জি হ্যাঁ, এই মিসাইল পরীক্ষা করার জন্যই এত আয়োজন। এখন আপনি বলতে পারেন, ভালো কথা, কিন্তু জাহাজ রেল লাইনের উপরে কেন? এটিরও বৈজ্ঞানিক যুক্তি আছে। তার কারণ হচ্ছে জাহাজ সবসময় সমুদ্রে চলতে থাকে, আর সেটি কখনো সোজা পথে চলে না, কারণ সমুদ্রে জাহাজ চলে আঁকা বাঁকা পথে, এই জন্যই আঁকা বাঁকা রেল লাইন। চলন্ত অবস্থায় মিসাইল সঠিকভাবে তার টার্গেটে আঘাত করতে পারে কিনা তার জন্যই এই রেল লাইন।
এছাড়াও চীন বিভিন্ন ধরনের সামরিক স্থাপনা তৈরি করেছে এবং জেটিও তৈরি করেছে। সেখানেও এই মিসাইল পরীক্ষা করে দেখা হয়েছে যে সেগুলো ঠিকভাবে কাজ করে কিনা। এখন আপনি বলতে পারেন, মরুভূমিতেই কেন, চীনের তো বিশাল সমুদ্র এলাকা আছে, তারা তো চাইলেই জাহাজ বানিয়ে সমুদ্রেই সেটি পরীক্ষা করতে পারত। এর একটি কারণ হচ্ছে সিক্রেসি। আপনাকে বলেছিলাম না, এই মিসাইল হচ্ছে বিশ্বের প্রথম এমন মিসাইল যা এরকম জাহাজ ধ্বংস করতে পারে। আর চীন কোনোভাবেই চায় না এই টেকনোলজি আমেরিকার হাতে যাক। যেমন সমুদ্রে যদি তারা এই পরীক্ষা চালায়, তাহলে এই মিসাইলের ধ্বংসাবশেষ সমুদ্রে চলে যাবে বা থেকে যাবে, আর আমেরিকা সেটি খুঁজে বের করে এটি কোন টেকনোলজি দিয়ে তৈরি করা হয়েছে বা এখানে কি কি ব্যবহার করা হয়েছে তা পরীক্ষা করে বের করে ফেলতে পারে। আর সেই হিসাবে তারা প্রস্তুতি নিতে পারে, যেটি চীন কোনোভাবেই চায় না। এটি তারা সম্পূর্ণ গোপন রাখতে চায়। লক্ষ লক্ষ ডলার খরচ করে মরুভূমির বুকে এমন পরীক্ষা চালিয়ে চীন একটি বিষয় পরিষ্কার করে দিয়েছে, আর সেটি হচ্ছে ভবিষ্যতে সে তাইওয়ান ও সাউথ চাইনা সিকে জয় করেই ছাড়বে। কারো তোয়াক্কাই সে করবে না, সে যেই হোক না কেন। সামনে যদি আমেরিকা থাকে সে তাকেও মোকাবেলা করতে প্রস্তুত। আর ভবিষ্যতের এই যুদ্ধের জন্যেই চীনের এত আয়োজন। তো যাই হোক, এ ছিল এ ব্যাপারে আমার বিশ্লেষণ। এ ব্যাপারে আপনার বিশ্লেষণ কি তা আমাকে নিচে কমেন্টস করে জানাতে পারেন। আর হ্যাঁ, ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই জানাবেন। আর প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার একটি সাবস্ক্রাইব আমাকে অনেক বেশি উৎসাহিত করে নতুন নতুন কন্টেন্টের কোয়ালিটি ভিডিও তৈরি করার। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।